শুধু শুধু না দিও না, এখনো অনেক বাকি আসতে টেবিলে, সব এলে দিও পরে।
তাহলে অনেক দেরি হয়ে যাবে এমনিতে।
না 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 না, এখনই দিও না পাতেতে তুমি।
1:45। এই মাছ,
এ মাছ, এ মাছ, এ মাছ,
মাছের, আর এটা হচ্ছে আলু পোস্ত,
আলু পোস্ত,
অনলি ফর দুই ছেলে।
two sons,
আর এটা হচ্ছে পেঁপের তরকারি, মাছের মাথা দিয়ে করেছে,
only fathers.
Only সবার। তোমাকে আমি যতটা সম্ভব মাথা তুলে দিচ্ছি, মাথা মানে মাথা সরিয়ে। আর আছে ডাল, আর আছে ডাল, আর আসছে টক। বাবুকে মাছের মাথা দিয়ে দিই, দেখো বলবে। হ্যাঁ দেবো, আর
না।
বলবে তো নাটা না, আমি বুঝবো কি করে। আলু পোস্তটা তো আমরা ধরবো না, মা কি খাবে আই না। আর আমি খাবো মাছ। ব্যাপারটা কি হলো, ব্যাপারটা মাছ একটা কম দিয়েছি।
ওই
ও না ঠিক আছে, ওদের তো ওই দই মাছ, ছেলেদের তো দই মাছ।
বাবা রসুন ছাড়াবে।
এরপরে খেয়ে উঠেছে, সময় আছে তো। আর আমার এইটুকুনি ভাত মাছ দিয়ে অল্প একটু, একটুখানি এক মুখ, এই যে। আর এই যে আমার
মেন এটা হচ্ছে প্রাইম ফুড।
এটা হচ্ছে মানে ইয়েতে অনেক অত্যাচার করলাম, সব রুটিন বরবাদ করে দিয়েছিলাম, আবার রুটিনে ফিরে আসছি আস্তে আস্তে।
পুজোতে আবার বাংলায় ফিরে এসো বাবা।
এতে শসা আছে, একটু চিয়া সিডস আছে, আর দই, টক দই। এইটা খাবো, এটা খেয়ে এটা খাবো ব্যাস। আর পেঁপের তরকারি হয়তো একটু খাবো, কিন্তু ভাত নয়।
দেখি কি হয়, কতটা কি হয়।
আলু ভাজাটা কই?
আলু ভাজা তো আনিনি, এনে দিচ্ছি, এনে দিচ্ছি। কৌটোতে ঢালা আছে?
তাই তো জানি।
এই যে ডালের সঙ্গে আলু ভাজা
একদম রেডি মিক্স।
রেডিমিক্স। দাও। কালকে ছিলাম না, তাই কালকে ভিডিও আসেনি, একটু প্রয়োজনে বেরোতে হয়েছিল। তবে কোথায় বেরিয়েছি, কেন বেরিয়েছি পরে বলা হবে, তাই তো নাকি?
ওগুলো বলা, ওগুলো মানে প্রাইভেট জায়গা, প্রাইভেট, ওসব বলার কোনো।
ভাতটাও বন্ধ করে দেবো, মাঝে যেরকম করেছিলাম, কিন্তু কদিন ধরে সময় পাচ্ছি না নিজের খাবারটা করানোর।
রুটি খাবি নাকি?
কার্বোহাইড্রেট নয়, এই ডাল, কার্বোহাইড্রেট টোটালি বন্ধ। আমি কদিন ধরে ঘুম থেকে এইসব ছুটি ছাটা গেল, দেরি করে ঘুম থেকে ওঠা হচ্ছে, সব কাজ দেরি হয়ে যাচ্ছে, তাই নিজেরটা আর করে উঠতে পারছি না। কেমন হয়েছে পেঁপের তরকারি?
ওই মোটামুটি।
আমার কাছে তো ভালোই লাগছে।
তোমার কাছেই তো জিজ্ঞেস করলাম, তোমাকেই তো জিজ্ঞেস করলাম, মা করেছে তো, ওই জন্যই তো জিজ্ঞেস করলাম।
আমার কাছে ভালো লাগছে পেঁপের তরকারি।
কালকে আমাদের লক্ষ্মী পুজো হয়েছিল, খিচুড়ি। আমি বেরিয়েছি খিচুড়ি করে, চাটনি করে, সব করে বেরিয়েছি। বেগুন ভাজা মাখিয়ে রেখে গেছিলাম, আমরাও অল্প অল্প করে খিচুড়ি খেয়েই গেছিলাম। এই যে আমার, এটা আমার স্পেশাল খাবার, একদম খেতে ইচ্ছা করে না, তবুও খাবো। অতীব জঘন্য খাওয়া।
এর মধ্যে একটু মধু নিয়ে নিন।
না, কিচ্ছু নিচ্ছি না, না নুন, না মধু, না চিনি, না কিছু, ওটাই খাবো। সব খাওয়া শিখতে হয়। বাজে বাজে মানেই ভালো।
ওই বাজেটা খেয়ে যদি আমার উপকারে লাগে, আমার যদি কোনো উপকার হয়, অসুবিধা কি?
যেরকম আমাদের এই দুর্গাপূজা, অসুর মানেই দুর্গা, অসুর মানে দুর্গা, অসুর আসে তবেই দুর্গা আসে, অসুর না এলে দুর্গা আসে না।
এখন আমাদের দেশে মহিলা অসুর, মহিলা সুর, অসুর না, এখন দুর্গার নিচে থাকবে মহিলা সুর। এই নিয়ে আপনার বক্তব্যটা বলুন, মহিলা সুর নিয়ে। বর্তমান সমাজে মহিলারা অসুর হয়ে গেছে, তা মহিলা সুর আপনি একটু বলুন, বলুন কিছু।
কিছু বলার নেই, এটাই প্রকৃতির নিয়ম, চক্রবৎ পরিবর্তনতে সুখানি চ দুঃখানি চ।
আপনার মনে হয় না?
এক সময় ছেলেরা রাজ করেছে, এখন মেয়েরা রাজ করছে।
কুকারে করেছি, পেঁপেটা আরো সিদ্ধ হতো,
না, মেয়েরা রাজ করছে না, মেয়েরা অত্যাচার করছে, অসুরগিরি করছে, তাই জন্য তো মহিলা সুর।
পেঁপেটা আরেকটু সিদ্ধ হতো।
না, মাছ না,
আমি যাই হোক, চিয়া সিডগুলো এখনো ফোলেনি।
দুটো তো
দুটো
যদি আমি
আরেকজনের তো।
ওদের আছে এখন।
এটা খেয়ে বিন্দুমাত্র উপকৃত হই তাহলে জানাবো।
ও ও ঝোলটা বেশি হয়ে গেল।
চলো, ঝোলটা বেশি হয়ে গেছে, পেঁপের তরকারিটা তো অনেক নিলে না।
হুম। রে ভাই আলাদা।
ওদের দই মাছ আছে তো,
বল।
তো নিজের মেট্রো টিকিটটা, মেট্রো কয়েনটা নিজের পকেটে রাখলো, বুঝতে পারলে? গালে হাত দিয়ে কেন, শোনো,
হুম, বল।
নিজের মেট্রো কয়েনটা নিজের পকেটে রাখলো, যে পকেটে মোবাইল ওই পকেটেই কয়েনটা রাখলো।
হুম।
আমার মুখে একবার এসে গেল যে কয়েনটা না হারিয়ে যায়। এবার ওর বাবা তার আগেই বললো কয়েনটা তাহলে আমাকে দিয়ে দে, ও দিল না, না না কয়েনটা মনে হচ্ছে হারাবে। ঠিক আমরা নামলাম, স্টেশনে নামলাম, মা একটা বিপদ ঘটে গেছে। আনলাম কি, কয়েনটা হারিয়ে গেছে? বললো হ্যাঁ, কয়েনটা খুঁজে পাচ্ছি না। মানে মোবাইল বার করেছে, তার সঙ্গে কয়েনটা মনে হয় কোথাও পড়ে গেছে। এবার বেরোবে কি করে? এবার মেট্রো স্টেশন থেকে বেরোবে কি করে? আমাদের তো দুটো আছে। এবার বললো ও ফাইন দিলে বেরিয়ে যাবে, আমার এর আগেও হয়েছে। তার মানে ওর এর আগে হয়েছে, ও ফাইন দিয়ে বেরিয়ে গেছে। আচ্ছা খুব ভালো কথা। গেলাম তো কি ও স্টেশন মাস্টারের কাছে যেতে হবে। দেরিগুলো কেন হয়েছে কালকে? স্টেশন মাস্টারের কাছে যেতে হবে। স্টেশন মাস্টারের কাছে গেল, স্টেশন মাস্টারের সঙ্গে কী ঠিক কথা বললো, স্টেশন মাস্টার বললো, আর ওই যে হারিয়ে গেছে বলেছে না, আমার মনটা খুব খারাপ হয়ে গেছে। একটা শুভ কাজে যাচ্ছি, একটা জিনিস হারিয়ে গেছে, ওটা একটা কীরকম খটকা লাগে না? আর কী করবো, কিছু করারও নেই। নিয়ে
হুম।
লঙ্কা দেয়নি তো,
হ্যাঁ বল তো।
নিয়ে তারপর হলো কি যে এসে বললো এই টিকিটে হয়ে যাবে। আমি বললাম, তাহলে ফাইন দিতে হলো না? বললো না ফাইন দিতে হলো না। ওই ফাইন দিতে হলো নাটা শুনে না আমার এত ভালো লাগলো যে একটা শুভ কাজে যাচ্ছি, বাধাটা আর পড়লো না, ফাইনটা আর দিতে হলো না। ওইখানে ও অনলাইনে টিকিট কেটেছিল, ওর কাছে যে টিকিট আছে অনলাইনে তো পে করেছে ও টিকিটটা কোথা থেকে কোথায় সেটা আছে।
হুম হুম হুম।
তো দুটো টিকিট তো আমাদের কাছে আছে, আর ওখানে তিনটে টিকিট কাটা আছে। যাই জন্য স্টেশন মাস্টার বললো তুমি মা বাবার সঙ্গে মাঝখান দিয়ে বেরিয়ে যাও। মানে ওইটা শুনে আমার মনে হলো এটা একটু পজিটিভ ইয়ে। তো এই হলো।
ব্যাপার।
আবার নিজেই বলছে তোমরা আমার সঙ্গে আসলে আমি নিজেকে ছেড়ে দিই, ভাবিস ওরাই দেখে নেবে, আমার আর কিছু। আর একা আসলে খুব কসাস থাকে। তারপরে রাস্তাঘাটে ওই সব ঠিকঠাক নিয়ে যায়। তো এই হলো আমার ছোট পুত্রের গল্প। এই দেখো বাদাম। আমার এই মাছ ভাতটা খাওয়া হলো, তারপর অল্প একটু পেঁপের তরকারি টেস্ট করলাম।
ওটা হয়নি, আর ভালো করে ইয়ে করতে পারিনি না আমি কড়াইতে বলে।
না হয়নিটাও বলা যায় না, মোটামুটি একদম লাইট হয়েছে, অসুবিধা হবে না, শরীরের পক্ষে কোনো অসুবিধা নেই।
আরে কুকারে হলো সিদ্ধটা আর একটু হতো।
তো এবার আমি আমার এই বিখ্যাত খাবারটা খাবো।
তোমার কি মাছের ঝোল ঝাল লেগেছে? হ্যাঁ, কি ঘটনা হয়েছে মাছের ঝোলে শোনো, আমি লঙ্কা দিতেই ভুলে গেছি, পরে 3টে লঙ্কা দিয়ে দিয়েছি, আমি লঙ্কাই দিতে ভুলে গেছিলাম আজকে।
আমি কিছুই বলিনি।
চলো, এই দেখো কতগুলো আলু ভাজা নিয়েছে, খাচ্ছে। মুগের ডাল, মুগের ডাল আলু ভাজা দিয়ে।
আরে খেতে দে, কে কত নিয়ে
গরুর মতো জাবর কাটছি।
কেন ভাতটা কি শক্ত নাকি?
দাঁতে ব্যথা।
আবার দাঁতে ব্যথা হয়েছে, আবার দাঁতে ব্যথা হয়েছে। আর কালকে রাস্তাঘাট একদম ফাঁকা ছিল, সা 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 করে চলে গেছি আর সা সা করে চলে এসেছি।
ওইখানে লোক।